বিক্রমপুরে এসে মাটির চুলায় লেটকি মেরে বসে গরুর তেহারি রান্না বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো বিক্রমপুরে বেড়াতে এসেছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠার পরে তারপরে হচ্ছে চিন্তা করলাম আজকে মাটির চুলায় গরুর মাংসের তেহারি রান্না করব। তো যেই কথা সেই কাজ। যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মেয়েকে নিয়ে একটু মাটি পাড়া দিয়ে দিয়ে হাঁটছিলাম, কারণ হচ্ছে ঢাকা শহরে তো আমরা আর মাটি দেখি না, তাই মাটিটা একটু পাড়ানো উচিত।
তিনটা পাখি তো এসো।
তো তাই মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি শুরু করে দিলাম, সাথে আমার ছোট বোন আছে। তো ভিজা মাটি পাড়লাম, একটু আগে বৃষ্টি হয়েছিল, তো এই তো এখনও বৃষ্টি পড়তেছে।
টাকা দিয়ে দেখতে পাও ঢাকা শহরে?
এদিক দিয়ে মুরগি হেঁটে যাচ্ছে, তো মুরগির সাথে মুরগির বাচ্চাগুলোও আছে, মানে মায়ের সাথে তো বাচ্চা থাকবেই।
আর না,
তো এই তো দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো পাশেই একটা পাকা আম পড়েছিল, এটা আমাদেরই গাছের আম, আর এই জায়গাটাও আমাদেরই।
এইগুলা জিনিস তোমরা ঢাকা শহরে কই পাবা বলো?
তো পাকা আমটা আমি তুলে নিচ্ছি, তো একদম গাছ পাকা আম।
দেখো পাকা আম।
তো এই দৃশ্যগুলো তো আসলে আর ঢাকায় দেখা যায় না। তো যাই হোক, বলেছিলাম যে মাটির চুলায় রান্না করব। তো এই তো এইখানে উঠানে চুলা বের করে নিয়েছি। আমরা আসলে মূলত বাসায় আসলে সিলিন্ডারেই রান্না করি, কিন্তু যেহেতু তেহারি রান্না করব আর এত বড় পাতিল গ্যাসের চুলায় রান্না করতে একটু সমস্যাই হয়, তাই লাকড়ির চুলা বের করে নিয়েছি। আর আমাদের যেই রান্নাঘর, ওই রান্নাঘরে তো আর রান্না করা হয় না, যেটা লাকড়ি দিয়ে রান্না করা হয়। তো তাই উঠানে বের করে নিয়েছি চুলা এবং হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকালই রান্না করব, কারণ হচ্ছে বিকালের দিকে আমরা আবার ঘুরতে যাব, সেই ভ্লগটা আসবে আবার কিছুদিন পরে, কারণ আমার ভিডিও এডিট করার সময়টা একটু কম। তো তারপর এই তো এখানে পেঁয়াজ ভাজার পরে এখানে আদা রসুন এবং হচ্ছে একটু মরিচ গুঁড়া কষিয়ে নেওয়ার পরে এখানে রেডি মিক্স বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, তেহারির মশলা আর কি। দিয়ে এখন মশলা খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে গরুর মাংস কষিয়ে নিব। আর হচ্ছে গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে, যেই কারণে আরও সিলিন্ডার গ্যাসে রান্নাটা বসাইনি। কারণ হচ্ছে আমরা যেহেতু বাড়িতে থাকি না, মাঝে মাঝে বেড়াতে আসি, তো হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে গেলে আবার গ্রামের বাজারে যেতে হবে সিলিন্ডার গ্যাস আনতে। এগুলো আসলে অনেক প্যারার বিষয়, যেই কারণেই হচ্ছে খড়ির চুলাতে বসিয়ে দিচ্ছি। একদম লেটকি মেরে বসে পড়েছি, একদম গ্রামে এসে পুরাই গ্রামের মেয়ে হয়ে গিয়েছি, বসে একদম রান্না বসিয়ে দিয়েছি। তো অনেকে ভাবছিল যে আমি মাটির চুলাতে রান্না করতে পারবো না, কারণ আমার আবার ধোঁয়াতে অ্যালার্জি আছে। তো যাই হোক, বাতাসের বিপরীত মুখে বসেছি যাতে হচ্ছে আমার চোখে ধোঁয়া না লাগে। তো এইদিকে আমার বড় ভাবি হচ্ছে পাতিল ধরে রেখেছে, কারণ হচ্ছে চুলার থেকে হচ্ছে পাতিলটা একটু বড় বেশি। তো ভাবি ভাবতেছিল যে আবার পড়ে যায় কিনা, যদিও পড়বে না, তারপরে ভাবি হেল্প করছে আর কি। তো একে একে সকল মশলা দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিব। আর হচ্ছে গরুর মাংস কষাতে অনেক সময় লাগে, সেটা আমরা সকলেই জানি। তো একে একে কষিয়ে নিচ্ছি, সবাই হেল্প করছে। গ্রামে আসলে আসলে সবাই সব কিছু আমরা করি নিজেরা নিজেরাই, তো সবাই একটু কাজকর্ম মানে হাতে হাতে করে নেই যাতে একা একজনের পক্ষে কষ্ট না হয়। তো এই তো এখানে টক দই ঢেলে দিলাম, এখানে প্রায় 250 গ্রামের মতো টক দই আছে। তো আজকে হচ্ছে প্রায় 3 কেজি চালের তেহারি রান্না করব। এখানে মাংসও আছে অনেকগুলো, আমার মানে ওজনটা ঠিক জানা নেই কতটুকু গরুর মাংস। এখানে ছোট ছোট পিস করে আমরা একদম ঢাকা থেকে রেডি করে নিয়েছিলাম। এগুলো বড় ভাবির আয়োজন, বড় ভাবি সব কিছু নিয়ে নিয়েছে। আজকে ওনার পক্ষ থেকে গরুর মাংসের তেহারি খাওয়া হবে। তো আমি আবার একদম আলুথালু অবস্থায় আছি, চুল টুল সব কিছু একেবারেই এলোমেলো। এইদিকে একটা বড় কুকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না দেখছে, সে কি আমার রান্নার ঘ্রাণে এখানে চলে আসলো নাকি বুঝতে পারলাম না। যাই হোক, একদম উঠানের মধ্যেখানে আমি বসেছি, তো কুকুরটা একদম বসেছিল, আমি ওর একটু ভিডিও নিয়ে নিলাম, কেউ কিছু মনে করবেন না। তো মাংসতে পানি উঠে এসেছে, তো একটু নেড়ে চেড়ে দিব। তো মাংসের পাতিল থেকে দেখেন কি পরিমাণ বাষ্প বের হচ্ছে, ক্যামেরা একটু ঘোলা হয়ে যাচ্ছে। আর বাতাস প্রচুর সকাল সকাল। এবার বিক্রমপুরে আসার পরে আমরা ওয়েদারটা ভালোই পেয়েছি, কারণ যেই গরম ছিল ভাবছিলাম যে গ্রামে বুঝি অনেক গরম। তো যাই হোক, আমার গরুর মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে পোলার চালগুলো ধুয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে দিব। পরিমাণে যেহেতু বেশি, তো এখন মনে হচ্ছে যে পাতিলের নিচে পড়ে আছে, আসলে যখন রান্না হবে তখন দেখতে পারবেন যে কি পরিমাণ হয়েছে। প্রায় 3 কেজি চাল, সাথে গরুর মাংস তো আছেই, তো অনেকখানি রান্নাই হবে। আর আমরা মানুষও প্রায় 16-17 জনের মতো, তো এতটুকু তো লাগবেই। তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর উঠানে দেখেন এগুলা হচ্ছে যে সবুজ সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শ্যাওলা, কারণ হচ্ছে মাঝখানে কয়েকদিন বৃষ্টি গিয়েছে। আর হচ্ছে উঠান তো আর পরিষ্কার করার কেউ নেই, যেহেতু আমরা বাড়ি থাকি না। এখন আসছি হচ্ছে আমরা আমের সিজন চলছে, তো আম টাম একটু নিজের হাতে পেরে টেরে খাবো, আর হচ্ছে আচার টাচার বানাবো। তো এই তো বিরিয়ানি আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনাদের আপা একদম লেটকি মেরে বসে গ্রামের মেয়েদের মতো রান্না করছে, তো কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বিরিয়ানি প্রায় রান্না শেষের দিকে, কিছুক্ষণ পরে হচ্ছে গোসল টোসল করে তারপরে হচ্ছে খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবার হচ্ছে ঘুরতে বের হব। তো সেই ভ্লগটা বলছি দু একদিন পরে আসবে আর কি। যাই হোক, এখন একটা ঢাকনা দিয়ে এটা দমে বসিয়ে দিব। আর এই তো দেখেন একটা কালো বিড়াল এখান দিয়ে হেঁটে যাচ্ছে। আর হচ্ছে আমি <laughs> আজকে রান্না করতে বসছি, কুকুর, বিড়াল, মোরগ সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো এটাকে দমে বসিয়ে দিয়ে আজকের মতো ভ্লগ এখানে শেষ করছি। যেটা বলছিলাম, ওই যে একটা দেশি রাতা মোরগ দাঁড়িয়ে আছে। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই অবশ্যই আমার পেজের সাথে থাকবেন।